হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। গাজরগুলো ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তো সামান্য একটু নুনও দিয়ে দিয়েছে যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর ভাজার সাথে সাথে সেদ্ধও হয়ে যাবে। এপিট ওপিট করে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হচ্ছে। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার তুলে নেওয়ার পালা। তো এই দেখো ভাজা যেহেতু ভাজা হয়ে গেছে, তেল ছড়িয়ে ভালো করে তুলে নেওয়া হচ্ছে গাজরগুলোকে। তারপরে বিনসগুলো ভেজে নেবে। সুন্দর করে ভেজে নিচ্ছে নেড়ে চেড়ে। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে কি করা হচ্ছে না হচ্ছে। প্রায় ভাজা হয়ে গেছে। যেহেতু এটা কাঁচা সবজি তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এটাও ঠিক তেল ঝরিয়ে সেমভাবে তুলে নেওয়া হচ্ছে। তারপরে ভাজা করতে নিল বেশ একটু বড় বড় সাইজের আলু। আলুগুলো এবার ভালো করে মানে একটু মানে কি বলবো ভালো করে সুন্দর করে ভেজে নেবে, যেটা হলো কম মানে ফ্লেমে। তো তারপরে দিয়ে দিল কাঁচা পেঁয়াজ কুচি আর হলো কাঁচা লঙ্কা। এটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। আর তার সাথে দিয়ে দিল সামান্য নুন, যাতে তাড়াতাড়ি জলটা ছেড়ে দেয় পেঁয়াজের থেকে, আর সেদ্ধ সেদ্ধ হয়ে যায় আর ভাজাটাও হয়ে যায়। এই স্কিপটা তোমরা মনে রাখবে, একটু নুন দিয়ে দিলে কি হয় তাড়াতাড়ি হয়ে যায়। তার মধ্যে দিয়ে দিল আদা বাটা রসুন বাটা একসাথে। এবার ভালো করে সবগুলোকে মিক্স করে কষিয়ে নেওয়া হচ্ছে, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তারপরে দিয়ে দিল জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিল হলুদের গুঁড়ো। আর আজকের যে রেসিপিটা হবে পুরোই কাঁচা লঙ্কা দিয়ে হবে। সামান্য জল দিয়ে দিল যাতে মশলাটা না পুড়ে যায়। এই টিপসটাও তোমরা একটু ফলো করতে পারো, আশা করি মশলা পড়বে না, খুব সুন্দর হবে। আর নইলে বাটির মধ্যে সব মশলা একসাথে একটু জল দিয়ে রেখে তারপরেও দিতে পারো। তারপরে দিয়ে দিল, যেহেতু মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিল পরিষ্কার করা মাংস।
এবার সুন্দরভাবে মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু এটা শুকনো লঙ্কা অ্যাড করেনি তাই মাংসটা একটু দেখবে অন্য টাইপের কালার হবে, বাট কালারটা সুন্দর হবে। লঙ্কার গুঁড়ো ব্যবহার করো আর নাই করো, টেস্ট কিন্তু একই থাকবে, বাট কালারটা জাস্ট একটু চেঞ্জ হয়েছে। শুকনো লঙ্কার গুঁড়োতেও টেস্ট আনবে না আর কাঁচা লঙ্কার গুঁড়োতেও টেস্ট আনবে, জাস্ট ঝালটা অনুভব হবে। তুমি এবার যেটা ইউজ করো, অনেকে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। দেখো এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছে, সেদ্ধ হতে যতটা লাগবে আর গ্রেভিটা যে পরিমাণে রাখবে সেই আন্দাজ করে জল দেওয়া হলো। এবার এটা ঢেকে ঢেকে রান্না করা হচ্ছে। আর পাশের উনুনে চাপিয়ে দিয়েছে রাইসের জন্য জল, তার মধ্যে মটরশুঁটি আর জয়িত্রী জায়ফল সব কিছুই গরম মশলা সব গোটা দিয়ে দিয়েছিল। জলটা যেহেতু ফুটে গেছে তার জন্য দিয়ে দিল চালটা। আর ওই ফুটন্ত জলে দিয়ে দিয়েছিল একটু তেল, যাতে ঝরঝরে হয় ভাতটা, মানে রাইসের যে ভাতটা হবে সেটা যেন একটু ঝরঝরে হয় তার জন্য একটু সাদা তেল ইউজ করেছিল। আর এই দেখো মাংস প্রায় হয়ে গেছে, মাংসটা একটু সাদা সাদা টাইপেরই হবে। আর এদিকে রাইসের ভাতটাও বেশ হয়ে গেছে, এবার এটা ঝরিয়ে নেবে। আর এদিকে মাংসটাও প্রায় হয়ে গেছে। এবার রাইসটা কিভাবে করবে না করবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, বাট দেখতে থাকো। সামান্য চিনি দিয়ে দিয়েছে। এটা করবে রেস্টুরেন্ট টাইপের, যেভাবে রেস্টুরেন্টে করে সেইভাবেই করা হচ্ছে। দেখো একটু চিনি নুন সব কিছুই মিক্স করে নিচ্ছে। আর গোটা গোটা গরম মশলা জয়িত্রী জায়ফল সবই দিয়েছিল। আর এগুলো কিশমিশ কাজু সব দিয়ে দিচ্ছে। তোমরা হয়তো ভাববে যে এটা কেন ঘিতে ভাজলো না, ঘিতে ভেজেও দেওয়া যায়, এটা ঘি ভাজা ছাড়াই দিচ্ছে, বাট এটাও খেতে অন্যরকম একটা টেস্ট হবে। তোমরা বাড়িতে ফলো করো এইভাবে, খুবই ভালো লাগবে। আর এই যে দেখো ভেজে রাখা সেই গাজর তারপরে বিনস সেগুলোও দিয়ে দিল। এবার ওপর দিয়ে মশলা সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। এবার নেড়ে চেড়ে নিচ্ছে, পরিমাণ মতো চিনি দেবে, নুন দেবে, যে যেরকম মিষ্টিটা খাও। আর এই দেখো একটু জয়িত্রী জায়ফলের গুঁড়ো সবই দিয়ে দিচ্ছে। আর ঘি তো মাস্ট। আর ঘিটা যে যেরকম মানে খাও সেই, অনেকে ঘির ফ্লেভার ভালো খায় না, একটু কম দাও, বা যারা ভালো খাও একটু বেশিও দিতে পারো, সেটা যার যার উপর নির্ভর করবে। দেখো জাস্ট দেখো কত সুন্দর হয়েছে। এবার ঘিটা পুরোটা দিয়ে দিচ্ছে।
ঘিটা একটু বেশি দিলে ভালোই লাগবে খেতে। এবার দেখো অনেকেই তো পছন্দ করে না, সেটা হলো কি বললাম যার যার পার্সোনাল ব্যাপার, তোমরা কিভাবে তোমাদের ফ্যামিলির সবাই কীরকম ভালো খায় সেটা বুঝিয়ে দেবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর আমাদের রাইস কমপ্লিট, আর এইদিকে মাংস কমপ্লিট হয়ে গেছে রান্না। দেখতেই পাচ্ছ কত সুন্দর কষা কষা মাংস হয়েছে, আর কালারটাও দেখো তোমরা কত সুন্দর হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছে, খেতে খুবই সুন্দর হবে। বৌদির হাতে রান্না খুবই অসম, কি বলবো, না খেলে বুঝতে পারবে না, খুবই সুন্দর। আর এইভাবে ফলো করে রান্না করলে অবশ্যই তোমাদেরও সেই একই রান্না হবে, খেতে খুবই ভালো লাগবে। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, চলো সবাই মিলে এবার খেয়ে নিই। দেখো বৌদি সব কিছু দিচ্ছে, স্যালাড আগে দিয়ে দিল, তারপর রাইসটা তো দিয়ে দিয়েছে। দেখো রাইসটার কালারটা কত সুন্দর এসেছে, আর কালারফুল এসেছে কি সুন্দর, যেহেতু বিনস দিয়েছে গাজর দিয়েছে তার জন্য একটু কালারফুল লাগছে, খুবই ভালো লাগছে। আর এই যে দিয়ে দিয়েছে স্যালাডটা, খুবই ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।